আদা রসুন নারিকেল বাদাম দই না পুদিনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। সো সেখানে গিয়ে অনেক মজা হবে, চিল হবে এবং খাওয়া দাওয়া হবে এবং ফুর্তি হবে। আমার সাথে আরো আমার কিছু ফ্রেন্ড যাচ্ছে, তারা আমার সাথে কুড়িল থেকে জয়েন হবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। এই সাগর চলে আসছে। এই বন্ধু, কি অবস্থা? টিকিট নিয়ে আমরা চলে যাবো হচ্ছে বাণিজ্য মেলায়। সো এখন হচ্ছে কুড়িল থেকে আমাদের বর্তমানে মেলার টিকিট এখান থেকে কেটে নেওয়া যাচ্ছে। ওইখানে গিয়ে আর বাড়তি ঝামেলা পোহাতে হবে না। এখান থেকে ডাইরেক্ট আমরা টিকিট কেটে নিলে আমরা সহজেই চলে যেতে পারবো, একেবারে ডাইরেক্ট মেলার ভিতরে ঢুকে যেতে পারবো। সো এখন আমরা চলে আসছি বাণিজ্য মেলার গেটের প্রায় গেটের সামনে। এখান থেকে আমরা ভেতরে এন্ট্রি করবো টিকিটের মাধ্যমে, যা আমরা কুড়িল বিশ্ব রোড থেকে অলরেডি টিকিট কেটে নিয়েছি। নতুন করে লাইনে দাঁড়িয়ে আমাদের টিকিট কিনতে হবে না। চলুন ভেতরে যাই, দেখি, এবং আশা করি সারাদিন অনেক এনজয় করবো আমরা। তো এই সেই কাঙ্ক্ষিত বানিজ্য মেলা, যা প্রতি বছরই বাংলাদেশে হয়ে থাকে, এবং সেই সাথে আমরা এন্ট্রি করে ফেললাম বাণিজ্য মেলার গেট দিয়ে অতিরিক্ত নিয়মের সাথে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে, এবং সেই সাথে ভেতরে দেখবো কি কি রয়েছে এবং কি না কি, এবং খাওয়া দাওয়া। আপনারা প্রতি বছরই মেলায় আসলে দেখতে পাবেন এরকম নানান ধরনের পুরান ঢাকার হাজির ঐতিহ্যবাহী বিরিয়ানি, লাইক পুরান ঢাকার হাজির বিরিয়ানি, শাহী হাজির বিরিয়ানি। বাট আমি বলবো এগুলোতে না গিয়ে শুধু শুধু অতিরিক্ত দাম দিয়ে কেন খাবেন, যেখানে ভালো ভালো ব্র্যান্ডের দোকান রয়েছে, লাইক ফ্রাই বাকেট, মিষ্টান্ন, ঝটপট, মিঠাই সব বিভিন্ন ধরনের দোকান। সেখানে যদি আপনারা খাওয়া দাওয়া করেন, আপনাদের তো বাজেটও ভালো, মানে কমের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালো খাবার।
টেস্ট কেমন? টেস্ট কেমন খাবারের? 120 টাকা অনুপাতে চলে কোনো মতো। সো এখানে পুরুষ এবং মহিলাদের নামাজের স্থান রয়েছে। এটা হচ্ছে বাণিজ্য মেলার একেবারে কর্নারে, মিঠাইয়ের সামনে, এবং এখানে অজুখানা। আপনারা এই পাশ দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন নামাজের স্থান। বাণিজ্য মেলা মানে হচ্ছে অফার, এবং এখানে রয়েছে ঝটপটের কিছু। আমরা ঝটপট থেকে নিয়ে নিয়েছি একটা কম্বো অফার, সমোসা আর একটা হচ্ছে রোল। ভালো, এটা ফুল হচ্ছে কলিজা। এটা ভেজিটেবলের সাথে মাংস কিমা করা। হ্যালো, তো আরে নাহেদ সস্তা। এ ভাই কই যাও?
যাক, বন্ধু বান্ধবের সাথে দেখা হলো।
আকিজ প্লাস্টিক্স এর ইয়াতে আমরা এখন ঢুকতেছি। তো উপরে যাব, উপরে গিয়ে আমরা দেখবো কি রয়েছে। এখানে ফুল একটি রুমের ইন্টেরিয়র রয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি drawing room, then the dining room and kitchen and two bedrooms. এবং সাগর, একটি তোমার, একটি তোমার ওয়াইফের, ঠিক আছে? জোস।
কিনে দাও একটা, কিনে দাও।
কেন একসাথে থাকবা না আলাদা থাকবা? ভিডিও কিন্তু এটা ইউটিউবে যাবে।
বউ থাকলে তো আর খাটের দরকার হবে না।
এখানে কিছু গেমের আইটেম রয়েছে।
ভাইয়া গেম খেলার এগুলো কিভাবে কি?
ভাইয়া আমাদের গেম খেলার মিনিমাম 300 টাকা পারচেজের আওতায় আসতে হবে, আসলে আমরা গেম খেলতে।
মিনিমাম 300। ওকে,
মানে 300 টাকার প্রোডাক্ট আপনার পছন্দ করতে হবে, পছন্দ করে প্রোডাক্টটা যে সে নেবে এটা কনফার্ম করলে আমরা তাকে গেম খেলতে দিচ্ছি, গেম খেলতে সে ডিসকাউন্ট পাচ্ছে।
জোস। So let's see, can we buy something? ঠিক আছে, ঠিক আছে। প্লাস্টিক থেকে আমরা দুটা মগ কিনলাম এবং দাম রেখেছে 80 টাকা। মগগুলা ভালো হবে মেবি। তো সাগর বললো সাগরের নাকি মগগুলা লাগবে এবং আমি একটা নিয়ে নিলাম।
ওই জায়গায় আবার দেখা যাচ্ছে প্রাইভেট জেট।
সাগর একটা কিনা নে তোর ভবিষ্যতের জন্য, তোর ভবিষ্যতের জন্য। সো এখানে বিভিন্ন ধরনের অফারের জিনিসপত্র, লাইক স্যুট, তারপর বিভিন্ন ধরনের লেডিস আইটেম, পুতুল, বিভিন্ন ধরনের এখানে ভ্যারাইটিস আইটেম পাওয়া যাচ্ছে। সো নিয়ে নিলাম আমরা স্যুপ এবং এটা খেয়ে দেখবো কেমন। চামচ নেই, 15 টাকার স্যুপ আর কতটুকু? ভালো, 15 টাকার অনুপাতে, শুধু 15 টাকার অনুপাতে না, ভালো টাকার অনুপাতে এই জিনিসটা ভালো আছে। সাগর আরেকটা নেওয়া যায়। There is some stone for the luck. There is no mention price. আপু এই জিনিসটা কি?
জাফরান।
কোন দেশের এটা? ইন্ডিয়া।
ভিতরে দিবেন 5টা 10টা দিয়ে এটা বন্ধ করে দিবেন, যাবতীয়গুলি নিয়ে নেবেন আপনি, নিয়ে জাস্ট খালি এটা ছেড়ে ছেড়ে চপ করবেন, ভিতরে কুচি হবে, পেঁয়াজ কুচি করবেন, মরিচ কুচি হবে, আদা রসুন নারিকেল বাদাম দইনা পুদিনা পালং কুচি করবেন। অনলি 10 থেকে 20 সেকেন্ডের গোল একটা, সেকেন্ড টাইম দুটা তিনটা চারটা পাঁচটা করে পুরো সবজি কাটবেন। এভাবে আপনি ঘুরিয়ে পুরো রাউন্ডটা কেটে দিবেন। আমি টমেটো দিয়ে দেখাচ্ছি, আপনি অ্যাপেল, অরেঞ্জ, মালটা, লেবু।
সো এখানে আমলকির আর আমের আচার নিয়ে নেওয়া হয়েছে, খাওয়া যায় কেমন? বেশ ভালো। আমেরটা খাইয়ে দেখি, চলে ভালো ছিল। তো এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইসক্রিম খেতে। আইসক্রিম Let's go. দুটা মেগা। তো সাগর, এবার ফার্স্ট রিভিউ দাও তুমি খেয়ে কেমন ছিল?
ভালো, প্রচুর ঠান্ডা।
এখানে হচ্ছে বাণিজ্য মেলার পুরো একটি নকশা দেওয়া রয়েছে, আপনারা আসলে দেখে নিতে পারেন কোথায় কি রয়েছে। সো এখন আমরা মিঠাইয়ের এখানে টেস্ট করতে আসছি, buy one get one burger offer চলতেছে তাদের। খাই দেখি কেমন। শুকনা শুকনা, অনেক তো শুকনা শুকনা, বাট হয়তো বা ডাইরেক্ট থাকলে ভালো হবে। পরিমাণের চিকেন ইউজ করছে তারা। ঝাল সসটা দিয়ে খেতে আরো মজা। এবং এখানে বসার জায়গা নেই, প্রচুর ক্রাউড চলতেছে বর্তমানে। এখানে আপনারা বাণিজ্য মেলায় আসলে বিভিন্ন ধরনের ভ্যারাইটি জিনিসপত্র দেখতে পাবেন, যেমন আচার রয়েছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং মেল এবং female item, bike show, A to Z যা কিছু পাবেন আপনি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসবেন। তো তাদের সবাইকে বলবো একবার হলো বাণিজ্য মেলায় চলে আসুন এবং কিছু কিনে নেন, মেলাটা ঘুরে যান। ওখানে কি কি দিছ?
কলা, তেঁতুল, আমড়া, তরমুজ, আমড়া,
যা আছে সব
ধনিয়া পাতা, কাঁচামরিচ মিক্স।
জোস জিনিস। এগুলোর নাম কি আঙ্কেল?
এটা হচ্ছে থাইল্যান্ডের বাট।
থাইল্যান্ড। প্রাইস কত এগুলার? তো আমাদের বাণিজ্য মেলার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।